হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে ১৭৯১টি শূন্য পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা ঘরে বসে কিভাবে আবেদন করতে পারবেন সঠিক নিয়মে কোনো ভুলভ্রান্তি ছাড়া, তারই A to Z আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আবেদনের প্রস্তুতি নিয়ে রাখছেন। পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সঠিকভাবে কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, তো সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকে কমেন্টে বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চান, সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ধাপে ধাপে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আবেদন করবেন। তো সাথেই থাকুন। আর এমন চাকরির খবর বা বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি কীভাবে আবেদন করবেন, বিভিন্ন নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আপনাদের জন্য সবসময় সরকারি বেসরকারি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো কোনো আবেদনে যদি মিস হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেল ঘুরে সেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আবেদনটি করবেন। আবেদন সবচেয়ে বড় পদটি যেটা, আপনাদের সবচেয়ে বড় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর 436 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তো বন্ধুরা, প্রথমে কাজ হচ্ছে আপনাদের এই ডাউনলোড করে নেওয়া, পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন এবং এটি সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করা আছে, এই বিস্তারিত আলোচনাগুলো দেখে নেবেন। দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন শুরু করবেন। আবেদনের পূর্বে ভোটার আইডি কার্ড সাথে রাখবেন, সার্টিফিকেট সামনে রাখবেন এবং 300 বাই 300 একটা ইমেজ রাখবেন এবং একটা সিগনেচার রাখবেন। এই তিনটা জিনিস লাগবে, কারণ আবেদনের পরে এই ইমেজ এবং সিগনেচারটা আপলোড করে দিতে হয়। তো এইটা যদি হাতের কাছে নিয়ে থাকেন তারপরে দেখে আবেদন শুরু করতে পারবেন। তো অনলাইনে আবেদন এবং আবেদনের যে ঠিকানা দেওয়া আছে, আপনারা পরীক্ষা অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণে যে dgfood.teletalk.com.bd এই ওয়েবসাইটে সর্বপ্রথম চলে যাবেন। এই আবেদনটি শুরু হচ্ছে 8 তারিখ থেকে এবং শেষ হবে 7 মে পর্যন্ত চলবে। 1791টি পদ, বিশাল একটি পদসংখ্যা। তো আমি বলবো যে সঠিকভাবে এবং সুন্দরভাবে ধীরস্থিরভাবে আবেদনটি করবেন।
তো প্রথমে আপনারা ওই ওয়েবসাইটে চলে গেলে এখানে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পারবেন, ডাইরেক্টর জেনারেল অফ ফুড। এখানে আসার পরে দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট আছে। এখান থেকে আপনারা যে ক্লিক ডাউনলোড করে এই ফাইলটা আগে ডাউনলোড করে পাশে রেখে দেবেন এবং ওই অনুসারে ওটার তথ্য অনুসারে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এরপরে চলে যাবেন অ্যাপ্লিকেশান ফর্ম, এই click here to apply online, অনলাইনে আবেদনের জন্য এইখানে ক্লিক করবেন। এখন এই যতগুলো পদ আছে সবগুলো পদ আপনারা এখানে সিরিয়ালে দেখতে পারবেন। প্রত্যেকটা পদই এখানে দেওয়া আছে। সাব ইন্সপেক্টর অফ ফুড, উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, হিসাবরক্ষক cum cashier, mechanical foreman, electrical foreman, এই যাবতীয় পদগুলো এখানে দেওয়া আছে। তো আপনি যেটাতে আবেদন করবেন সর্বপ্রথম ওইটাতে এই পাশ দিয়ে যে ডট চিহ্নগুলো আছে ওইটাতে ডটটা দিয়ে দিবেন। এবার ক্লিক করলে আপনি দেখবেন যে সবুজ রং হয়ে গেছে। আমি এইটা দেখাবো, এটা 463টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এটা হচ্ছে যে টেলিটকের একটা সার্ভার। এখানে যদি আপনার ইয়ে করা থাকে, মানে মেম্বার হয়ে থাকলে, যদি আপনার লগ ইন করা থাকে বা সাইন আপ করা থাকে তাহলে তো ইয়েস করে দেবেন। আর যদি না থাকে, আপনি যদি নতুন হন, আমার সাজেশন হচ্ছে যে আপনারা যেহেতু বর্তমানে প্রচুর সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, তো আপনারা এখানে সাইন আপ বা এই মেম্বারশিপটা নিয়ে রাখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে নো দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। যেমন আমার মেম্বারশিপ নাই, আমি নো দিয়ে দিলাম। তো প্রথমেই আপনারা দেখতে পারবেন নেম অফ the post, মানে অফিস, আমি যে পোস্টটা উপর থেকে সিলেক্ট করে আসছি, office assistant cum computer typist, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আপনি আগে নির্দিষ্ট হয়ে বিজ্ঞাপন দেখে যে কোন বিজ্ঞাপনে পদে আপনি আবেদন করবেন সেই অনুসারে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পরে অ্যাপ্লিক্যান্ট নেম মানে আপনার নামটি দিয়ে দিবেন, আবেদনকারীর নাম এখানে ইংলিশে এবং এখানে বাংলায়, সবগুলো বড় ইংলিশের বড় অক্ষরগুলো দেওয়ার চেষ্টা করবেন, ক্যাপিটাল লেটারে সবসময় লিখবেন। ফাদার্স নেম এবং পিতার নাম, এখানে ইংলিশে বাবার নাম এবং এখানেও বাংলায় বাবার নাম, ইংলিশে মায়ের নাম এবং বাংলায় মায়ের নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আসবেন, ডেট দেওয়া আছে, ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন সুন্দর করে। এখানে ক্লিক দেওয়ার পরে একটা পপ আপ আসবে, ওখান থেকে সুন্দর করে সিলেক্ট করে আপনার ডেট দিয়ে দিবেন, জন্ম সাল তারিখ সুন্দরভাবে দিয়ে দিবেন।
ধরেন 5 মার্চ 2014 আপনি দিয়ে দিলেন, এরকম 14, 15 বা 10, 12 যাই হোক দিয়ে দিলেন। বাংলাদেশি ন্যাশনালিটি সিলেক্ট করা আছে। রিলিজিয়ন মানে আপনি যদি ইসলাম হন, মুসলমান হন তাহলে ইসলাম দিয়ে দিবেন। জেন্ডার তো জানেন, জেন্ডার দিয়ে দিবেন। মেল হলে মেল, মেয়ে হলে পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেল আছে। আর থার্ড জেন্ডার হলে তো থার্ড জেন্ডার দিতে পারবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, তো ন্যাশনাল আইডি কার্ডে যখন আপনি ক্লিক করবেন তখন ইয়েস আর নো দেখাবে। তাই আপনার ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই আছে, এখানে ইয়েস দেওয়ার পরে আপনার এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে তাহলে ইয়েস করে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট যদি থাকে তাহলে পাসপোর্টটি ইয়েস করে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলেন। ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহিত বা অবিবাহিত, আপনি যদি বিবাহিত হন বিবাহিত দেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন, আদার্স হলে আদার্স দেবেন। আদার্স বলতে যারা দেয় তারা ওই যে আপনার বিধবা, তালাকপ্রাপ্ত যারা হন আপনারা, তারাই আদার্সে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই একটি সচল মোবাইল নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মোবাইল নাম্বারে আপনার SMS আসবে। এই মোবাইল নাম্বারে আপনার আইডি, পাসওয়ার্ড, এই পরীক্ষা ডাউনলোড করার জন্য এই মোবাইল নাম্বারটি, সচল মোবাইল নাম্বারটি দেবেন এবং কনফার্মেশনের একটা মোবাইল নাম্বার এই নিচে দিয়ে দিবেন। কারণ যখন আপনার এই পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তির যখন পরীক্ষার ডেট বেরোবে তখন ওই মোবাইল নাম্বারে আপনি একটা SMS পাবেন এবং যে আইডি টেলিটক নাম্বার দিয়ে যে মানে টাকা পরিশোধ করবেন ওখান থেকে যে পাসওয়ার্ড এবং আইডি পাবেন, তখন আপনি ওই সময় আপনি ওই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই আপনার অবশ্যই একটা ইমেল আইডি আছে, তো ইমেল আইডি দেওয়ার চেষ্টা করবেন, ইমেল আইডিটি দিয়ে দেবেন। কোঠা যদি থাকে, কোনো রকমের কোঠা থাকলে কোঠা যে কোনো একটা সিলেক্ট করে ফ্রিডম ফাইটার যদি হয়ে থাকেন, child freedom fighter, physical handicraft যদি হয়ে থাকেন, আপনি প্রতিবন্ধী হয়ে থাকলে এখানে কোঠার এই জায়গাতে ওটা সিলেক্ট করবেন। তবে আরেকটা বিষয় রাখবেন যে কোঠা সিলেক্ট করলে কিন্তু অবশ্যই আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, কারণ তাছাড়া পরবর্তীতে নিয়োগ ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও দেখা গেল যে নিয়োগটি আপনার বাতিল হয়ে যেতে পারে সার্টিফিকেট না দেখাইতে পারলে। কোনো ভুল তথ্য দিলে বর্তমানে সরকারি চাকরি বাতিল হয়ে যাবে। আচ্ছা, আপনি যদি বর্তমানে কোনো চাকরি করে থাকেন, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি কোনো বর্তমানে কোনো জব করে থাকেন, সরকারি, বেসরকারি, গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট, কোনো ডিপার্টমেন্টে যদি চাকরি করে থাকেন তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এখন আসেন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। আচ্ছা, প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি যদি বাড়িতেই থাকেন তাহলে আপনার দুইটা অ্যাড্রেসই সেম হবে। আর যদি ধরেন যে আপনার বাড়ি এক জায়গায় এবং আপনি ঢাকাতে থাকেন, জব করতেছেন, সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেসটি ঢাকা দিয়ে দিবেন। আপনার নাম দিলেন, যে ঢাকার অ্যাড্রেসটি সিলেক্ট করে দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট ঢাকা হলে ঢাকা দিয়ে দিবেন। ঢাকা দিয়ে কোন উপজেলা, ঢাকার কোন উপজেলা বা যেখানে থাকেন সেটা দিয়ে দিবেন। দিয়ে পোস্ট কোড অবশ্যই দিয়ে দিবেন, পোস্ট অফিসের নাম এবং পোস্ট কোড এই দুটো দিয়ে দিবেন। আর যদি আপনার গ্রামেই থাকেন তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে সেম অ্যাজে ক্লিক করলে ওই অ্যাড্রেসটি এখানে ফিল আপ হয়ে যাবে, আর নতুন করে দেওয়ার দরকার নেই। আর যদি ডবল অ্যাড্রেস হয়, দুই জায়গাতে থাকেন, তাহলে দুইটা অ্যাড্রেস দিয়ে দিবেন। আচ্ছা, এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এখন এখানে আপনার এসএসসি দিয়ে দিবেন। এখানে সিলেক্ট বোর্ড দিয়ে দিলেন ঢাকা, রেজাল্ট যদি আউট অফ 5 হয় তাহলে 5 দিয়ে দেবেন, আউট অফ 4 হলে 4 দেবেন। এভাবে দেওয়ার পরে এখানে 3.50 দিয়ে দিলেন। দিয়ে সিলেক্ট পাসিং ইয়ার, ধরেন যে কত সালে পাস করেছেন, আপনি যদি 7 সালে পাস করেন 7 সাল দিয়ে দিলেন। সিলেক্ট সাবজেক্ট যদি হিউম্যানিটিস হয়, মানে মানবিক হয়, তাহলে মানবিক দিয়ে দিলেন। এখানে একটা রোল নাম্বার দিয়ে দিলেন। তবে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। একটা জিনিস লক্ষ্য করেন যে এই রেড কালার ঘরগুলো যখন আপনি ফিল আপ করবেন, সঠিক যদি হয় তাহলে দেখবেন যে সব এটা গ্রিন কালার হয়ে যাচ্ছে বা সবুজ কালার হয়ে যাচ্ছে। এইভাবে দিয়ে দিবেন। এসএসসি দিয়ে দিবেন, এসএসসি বোর্ড ঢাকা, রেজাল্ট ধরেন যে আউট অফ 5-এ দিয়ে দিলেন, দিয়ে ধরেন যে 4.00। এখানে সিলেক্ট ধরেন যে পাসিং ইয়ার দিলেন 9 সাল, রোল নাম্বার দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি এখানে কিসে বিজনেস স্টাডিজ হলে বিজনেস স্টাডিজ দিয়ে দিলেন। আচ্ছা, এখন আসেন এই পদটির ক্ষেত্রে যেহেতু এইচএসসি পাস চাওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখানে দুইটা কম্পালসরি দেখাইতেছে। কিন্তু আপনি যদি মাস্টার্স পাস হন কিংবা বিবিএ এমবিএ করছেন, অনার্স 4 বছরের অনার্স করেছেন কিংবা ডিগ্রি হয়েছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন যে if applicable, যদি আপনার সার্টিফিকেট এইচএসসির উপরে থাকে তাহলে এখানে টিক দেওয়ার সাথে সাথে এই ঘরগুলো হয়ে যাবে। দেখেন অনার্স দিয়ে দিলেন, সাবজেক্ট অ্যাকাউন্টিং দিয়ে দিলেন, রেজাল্ট ধরেন যে আউট অফ 4 হয়, বিশেষ করে অনার্সের রেজাল্ট ধরেন যে আপনি 3 পয়েন্ট পাইছেন দিয়ে দিলেন, course duration 4 years, university ধরেন যে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিলেন, ন্যাশনাল ইউনিভার্সিটি পাসিং ইয়ার 12, এই যে দিয়ে দিলেন। যদি আপনি মাস্টার্স পাসও হয়ে থাকেন তাহলে ঠিক এই ইফ অ্যাপ্লিকেবলে এখানে সিলেক্ট করলেন, করে ধরেন যে MBA করা আছে আপনার, সাবজেক্ট ধরেন ওই অ্যাকাউন্টিং, রেজাল্ট আউট অফ 4-এ হবে, 4-এ ধরেন যে 3 পাইছেন, সিলেক্ট ইয়ার ধরেন 1 ইয়ার। আপনারা যারা মাস্টার্স করেন MBA করেন তাদের এক বছরে হয়ে যায়। ধরেন এটা ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দিলেন, পাসিং ইয়ার 16 দিয়ে দিলেন। এইভাবে সিলেক্ট করতে থাকবে। এখন আসেন দেখেন এগুলো সবগুলো সবুজ হয়ে যাচ্ছে। তো if applicable এইটা হচ্ছে জব এক্সপেরিয়েন্স। যদি আপনি ফ্রেশ হন তাহলে এখানে টিক দেওয়ার দরকার নেই, কিন্তু যদি আপনি কোথাও চাকরি করে থাকেন, জব এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি কি কাজ করছেন, কোথায় কাজ করছেন, অর্গানাইজেশন কি প্রতিষ্ঠান ছিল সেটা, অ্যাড্রেসটা কোথায়, কতদিন থেকে কতদিন কাজ করেছেন এইখানে দিয়ে দেবেন। ডেজিগনেশন কি ছিল, ধরেন যে আপনি অফিসার ছিলেন, এখানে অফিসার লিখে দিলেন, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস রেগুলার বেসিস দিয়ে দিলেন, অর্গানাইজেশন নেম ধরেন একটা দিয়ে দিলেন, ধরেন ABC company, ABC কোম্পানিতে আপনি কাজ করেন, সেটা হচ্ছে ঢাকা, এইভাবে ফিল আপ করে দেবেন। এখানে ধরেন যে আপনি 2023 সাল থেকে আগস্টের ধরেন 1 তারিখ থেকে আপনি কাজ করতেছেন 25 সালে বর্তমান। যদি আপনার কারেন্ট এখনও কাজ করতেই থাকেন তাহলে এখানে টিক দিয়ে দিলে অটোমেটিক্যালি ডেটটা নিয়ে নেবে, কারেন্ট ওয়ার্কিং বর্তমানে কাজ করতেছি। এই যে কাজে 300 ওয়ার্ডের মধ্যে আপনি যে কাজগুলো করেন, যে অফিসে কাজ করেন সেখানে যে কাজের আপনার কি কি কাজ করতে হয় সেই বিষয়গুলো এখানে ছোট্ট আকারে লিখে নেবেন। জব ডেসক্রিপশন, যে আমি কম্পিউটারের কাজ করতাম, ডকুমেন্টারিগুলো গোছায় রাখতাম, ফাইল করতাম, ইমেল করতাম, এই যে বিভিন্ন ধরনের কথাগুলো এখানে কয়েকটা লিখে দিবেন, তাহলে ওনারা বুঝবে যে আপনার একটা অভিজ্ঞতা আছে। যদি আপনার দুইটা তিনটা জব এক্সপিরিয়েন্স থাকে, আপনি অ্যাড দিয়ে দিলে আবার নিচে জব এক্সপিরিয়েন্স দুইটা হয়ে যাবে, এটা আবার ডিলিটও করতে পারবেন। তো অ্যাড দিয়ে জব এক্সপিরিয়েন্স আপনার যতগুলো থাকবে ততগুলো আপনি দিতে পারবেন। আদার্স এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে সেটা ইয়েস করে সেই আদার্সটা দিয়ে দেবেন। Do you have minimum computer typing speed 20 word, তাহলে ইয়েস করে দেবেন। তো এইটা সাধারণত ইয়েস করে রাখবেন, কারণ যেহেতু কম্পিউটার মুদ্রাক্ষরিকের জব, সেহেতু এটা ইয়েস করে অবশ্যই ইয়েস করে দিয়ে রাখবেন, কারণ ইয়েস না করলে তো আপনার, কারণ ওদের তো রিকোয়ারমেন্ট আছে। এখন এসেন সিকিউরিটি কোড, এই যে PAKKWD, এই কথাগুলোই এখানে এই ফুল আপনাকে বড় হাতে লিখতে হবে। লিখে আপনি যখন ডিক্লারেশনে যে উপরে যে তথ্যগুলো দিয়েছি সবগুলো ঠিক আছে, সেই ডিক্লারেশনে ক্লিক করে এখানে ক্লিক করে সাবমিট দিলে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। আচ্ছা, এই যে সাবমিট হয়ে গেল, দেখেন একটা বিষয় যে আমার এই ফর্মটি সাবমিট হলো না, কারণ কি আমি বাকি ইনফরমেশনগুলো দেই নাই। এই যে ইনফরমেশনগুলো দেওয়ার সাথে সাথে দেখেন ঘরগুলো, এই যে ইনফরমেশনগুলো দেওয়ার কারণে ঘরগুলো সবুজ হয়ে যাচ্ছে। যদি সবুজ হয়ে যায় তাহলে আপনার সাবমিট হবে। আর কোনো একটা ঘর যদি আপনার বাকি থাকে, যেরকম এখানে ডিসক্রিপশন, আপনাকে কিছু না কিছু লিখতে হবে, লিখে প্রেজেন্ট অ্যাড্রেসের যে অ্যাড্রেসগুলো এগুলো দিতে হবে। যখন আপনার এটা সাবমিট হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে আপনার এই অ্যাপ্লিকেশনটা ঠিক আছে। তাছাড়া এই লাল ঘরগুলো, রেড কালারের যে ঘরগুলো আছে, এগুলো ফিল আপ না হওয়া পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হবে না। তো অ্যাপ্লিকেশনটি সাবমিট হওয়ার পরে নেক্সটে যাওয়ার সাথে সাথেই আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করার জন্য একটা জায়গা দেখাবে। 100 কেবির মতন ছবি করে রাখবেন এবং সিগনেচার 80 কেবির মতন করে রাখবেন, দেখবেন যে আপনাদের আপলোড হয়ে যাবে। অনেকে বলেন যে ছবি নিচ্ছে না, সিগনেচার নিচ্ছে না, এটার কারণ হচ্ছে যে ক্রাইটেরিয়ার সাথে মেলে না। তা আপনারা অবশ্যই ওইটা দেখে ইয়ে করে রাখবেন। ডাউনলোড অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিক্যান্ট কপি, যখন আপনার ওই যে পরীক্ষার সময় আসবে তখন অ্যাডমিট কার্ড, এইগুলো সব এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এরপর একটা ইউজার আইডি এবং আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার মোবাইলে অবশ্যই যে পদের জন্য আবেদন করবেন তত টাকার একটু বেশি রাখার চেষ্টা করবেন, কারণ SMS এর জন্য কিছু টাকা কাটা হয়। তো টাকা কম রাখবেন না, টাকা একটু বেশি করে রাখবেন। এরপরে SMS এ যায় বড় সংখ্যাতেই লিখবেন DGFWD food, space দেবেন একটা ইউজার আইডি। ওই আপনার আবেদন সাবমিট করার সময় যে ইউজার আইডি পাবেন মোবাইল SMS এর মাধ্যমে, ওই ইউজার আইডি বা আবেদন সাবমিট হওয়ার সাথে সাথে একটা ইয়া পাবেন, ডকুমেন্টস দেবে ওরা সঙ্গে সঙ্গে, ওই ডকুমেন্টসটাও প্রিন্ট করে নিতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারবেন, ওখানে আপনার ইউজার আইডিটা পাবেন। তো ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিলেন। ফিরতি রিপ্লাই মেসেজে আপনার নাম এবং কত টাকা চার্জ হবে এটা দেখাবে এবং একটা পিনকোড নাম্বার দেবে, একটা পিনকোড নাম্বার দেবে। দ্বিতীয় SMS এর ক্ষেত্রে আবার লিখতে হবে DG food স্পেস দিয়ে, এই ডিটা ছোটো হাতের আছে, এটা বড় হাতের দিতে হবে, স্পেস দিয়ে ইয়েস লিখে স্পেস দিয়ে যে ওরা যে আবার প্রথম SMS এর পরে যে একটা পিন দেবে, ওই পিন দিয়ে আপনাকে দ্বিতীয় SMSটি করতে হবে। তো ওই পিন না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার এই SMSটি সেন্ডও হবে না এবং টাকাও কাটবে না। অনেকে বলতেছে যে আমার টাকা কাটতেছে না, আমার SMS ঠিক হচ্ছে না। তো অবশ্যই ওই পিনটা যাতে ভালো ঠিকভাবে বসে, আপনি যে পিনটা পাবেন ওই পিনটা সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। তখনই দ্বিতীয় SMS-এ আপনি কংগ্রাচুলেশন অ্যাপ্লিক্যান্ট নেম পাবেন, পেমেন্ট প্রবলেম কমপ্লিট সাকসেসফুলি। এই SMSটা পাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে গ্রহণ করা হয়েছে। সে যে পরবর্তীতে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন সেগুলো সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি এটা খাদ্য অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে বা টেলিটকের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনি ওই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 1791টি পদে খাদ্য অধিদপ্তরের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির যে তথ্যগুলো আমি ভালোভাবে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি এইভাবে ফিল আপ করেন, ফর্ম ফিল আপ করেন, তাহলে আশা করি ভুল হওয়ার কথা না। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাছাড়া কমেন্টসে জানিয়ে দিতে পারবেন। কোনো সমস্যা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সঙ্গে সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।